Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হলো কুড়ি ডিসেম্বর শুক্রবার। তো এখন দেখো সময় হয়ে গিয়েছে সাড়ে নটা মতো। তো সাড়ে নটার একটু বেশিই বাজে। তো আমি স্কুলের জন্য রেডি হয়ে নিচ্ছি, কারণ এখন কিছুদিন হচ্ছে আমাদের দুপুরে স্কুল, মানে বাচ্চাদের তো পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, তো প্রোগ্রাম আছে, তারপরে স্পোর্টস আছে। তো বাচ্চারা যেহেতু আসে না, তো সে কারণে আমাদের এখন দুপুরে যাই আর কি আমরা। তো আমি রেডি হয়ে নিলাম, নিয়ে একটু গরম ভাত যেহেতু ঘি নিলাম, আর মোচার বড়ার তরকারি ছিল, তো সেটা দিয়ে আমি এখন খেয়ে নিচ্ছি, কারণ সারাদিনের ব্যাপার। আর সাথে কাঁচামূলো নিয়েছি, কাঁচামূলো খেতে কিন্তু আমার ভাতের সাথে খুব ভালো লাগে।
রেডি হয়ে নিয়েছি, স্কুলে যাব। ভাত খেয়ে নিলাম, তোমরা তো সবাই দেখলেই। তো আজকে কেন মানে এই আজকে আমি তো এমনি ওই সকালে স্কুলে যাই, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই। তো আজকে হচ্ছে দুপুরবেলাতে স্কুল, সাড়ে দশটায় যাব, মানে সাড়ে দশটায় পৌঁছবো। তো কেন সেটা অবশ্যই স্কুলে গেলেই জানতে পারবে। তো ঠিক আছে, ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো।
তো দেখো স্কুলে চলে এসেছি, বাস টানানো হয়েছে, তোমরা কিছুটা আন্দাজ করতেই পারছো। তো হ্যাঁ, ঠিকই আন্দাজ করছো, আমাদের স্কুলে প্রোগ্রাম আছে আগামীকালকে, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। তো এদিকে দেখো সবাই ব্যস্ত, বড় বড় লিস্ট তৈরি করতে হচ্ছে, প্রোগ্রামের যে শিডিউলগুলো, সেই প্রোগ্রামের আগে কিছু কথা বলতে হয়, সেগুলো আমরা সবাই মিলে তৈরি করছি। তো এই দিনগুলো খুব মজা করে, খুব আনন্দ করে আমরা প্রত্যেকে কাটাই। হয়তো পরিশ্রম হয়, কিন্তু সবটা নিয়ে আমরা সবাই। এদিকে দেখো ড্রাইভার দাদারাও কাজ করছে, বিদ্যাসাগরের মূর্তিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সাজাচ্ছে।
বুঝতেই পারছো আমাদের স্কুলের হচ্ছে কালচারাল প্রোগ্রাম কালকে, মানে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, তো সেটারই তোড়জোড় চলছে। আমরাও প্রচুর কাজকর্ম করছি, তোমরা দেখতেই পারছো। তো ভিডিওটা
প্রোগ্রামের আগে পরে যে কথাগুলো বলতে হয়, তো সেগুলো তো আমরা হাতে লিখেছি, এখন কম্পিউটারে প্রিন্ট হচ্ছে।
কাঁটাটা তো উঠে আসবে।
এদিকে দেখো এই ম্যাডামের হাতে মাছের কাঁটা ফুটেছে, কেউ বার করতে পারেনি, আমি অনেক চেষ্টার পর আর কি বার করে দিতে পেরেছি। তো তারপরে দেখো বেলা গড়িয়ে প্রায় সাড়ে চারটার মতো। তো এখন আমরা টিফিন খাবো, মানে স্কুল থেকে আমাদেরকে টিফিন দিয়েছে, দুটো পরোটা, মিষ্টি এসব। তো দেখো আমারটাও আমি পেয়ে গিয়েছি, খুব ভালো পরোটা ছিল, খুব সফট ছিল।
আমাদের প্রিয়া ম্যাডাম একা একা লুকিয়ে লুকিয়ে খায়, বেশি বেশি খায়। দেখো একা একা বেশি বেশি খাচ্ছে অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ছোলা বুট খাবে? ছোলা বুট, ছোলা বুট, ছোলা বুট।
তো দেখো এতক্ষণে মোটামুটি আমাদের কাজ কিছুটা গুছিয়ে এসেছি, আগামীকালকের জন্য প্রচুর কাজ আছে এখনও। তো এখন দেখো বাইরের ওয়েদারটা দেখতে পাচ্ছ, ওয়েদার মানে মানে অন্ধকারটা কি পরিমাণ অন্ধকার, মানে প্রায় ছটার মতো বাজে। তো এখন আমরা সবাই মিলে বাড়ি যাব, তো বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তো ঠিক আছে, আজকের এই ভিডিওটি আমি এখানেই এন্ড করছি। তোমাদের যদি ভিডিওটি কিছুটাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে দেখা হবে।